নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেক দিন পরে দুটো কামরাঙা নিয়ে এসেছি একজনের বাড়ি থেকে। আমার দিদির বাড়ি গিয়েছিলাম কালকে দুপুরবেলায়, সেখান থেকে নিয়ে এসেছি দুটো কামরাঙা। এখানে কামরাঙা দুটো মশলা দিয়ে মাখবো, তার জন্য আছে শুকনো লঙ্কার গুঁড়ো, সাথে আছে লবণ, আর একটা লেবু নিয়ে এসেছি। যদি কামরাঙা টক হয় তার দরুন লেবুর রসটা দিয়ে দেবো ওতে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমি এগুলো ছাড়িনি আজগুলো। কামরাঙাগুলো লম্বা করে কেটে নেবো, এটা দুটো দুরকমভাবে কাটবো। কামরাঙাটা নাকি মিষ্টি হবে বললো, এখন দেখা যাক কেমন হয় খেতে। দানা হয় এতে? একটা কাটা হয়ে গেল, এটা এইভাবে কাটবো। বাহ, তারা তারা। বাস, কামরাঙাগুলো সাইজ করে কেটে নিয়েছি। এবার লবণ দিয়ে দিলাম, লবণ দেবো আর লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দেখি কি হয় আজকে। আমার একটা ভাইও এসে খাবে, কিন্তু লঙ্কার গুঁড়ো খেলে যে কি হবে ওর জানি না। আমার মাতাজিও এসছে, মাতাজিকে একটু দেখাও, দেখাও না তুমি। ও কি
ঝাল।
এরকম লঙ্কার গুঁড়োই খেতে আয়,
লঙ্কাগুলো খালে হাড়ে বোঝা যায় সব সকালবেলা।
कोई बात नहीं, चलेगा, जो होगा देखा जाएगा। কামরাঙা মাখা কমপ্লিট। এবার কিছু পাবলিক এখানে আছে, খাবে, তাদের রিয়াকশানটা নেবো। আর লঙ্কার গুঁড়ো তো দিয়েছি কায়দা মতো, দেখা যাক কি হয়। আমি খেয়ে দেখি তাহলে। ঠিক আছে, ঝাল হয়নি, আর একটু দিলে ভালো হতো।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পরে দিস কেন?
খেতে পারবি না?
ভাই খেতে পারবে না।
ওর দ্বারা দিস না, ওর দ্বারা দিস না।
ভালো লাগছে। মা খাবে? মা নাও, মা দেখি কেমন কি রিয়াকশান দেয় দেখি। দাও মারে দাও। মাতাজি রেডি, 1 2 3।
ঝালা
ঝাল হয়নি, ভালো লাগছে?
ছাতা তলা দিস না, ভালো লাগবে।
একটু লবণ দিই তাহলে।
ছাতা তলাটা দিস না।
ঠিক আছে, এদিকে আসো, একটু লবণ দিয়ে দিই। এই কামরাঙাও তাও এখান থেকে 2-3 বছর আগে খেয়েছিলাম, 2-3 বছর হবে। এই যে গুঁড়ো লঙ্কা, এই
লঙ্কার
যে এইভাবে খেতে হয়। লঙ্কা খাবো তো মাথার চুল খাড়া হয়ে যাবে। ছোটি ছোটি ভাই একটু রিভিউ দিক, ভাই ঘোরাও।
হুম, ঠিক আছে।
কান দিয়ে ধোয়া বেরোচ্ছে না তো?
না না, থাক, এই ঠিক আছে।
তাহলে একটু দেই। হ্যাঁ,
একটু মিষ্টি দিতে হতো, চিনি।
মিষ্টি কেন?
হ্যাঁ না, ও দিস না, ও দিস নে।
একটু মিষ্টি দরকার ছিল, তাই ঘরে লেবু ছিল, তাই ফ্লেভারটাও পাল্টে দেবে।
হুম, যাবো তাহলে।
কি বানাচ্ছে?
ভালো লাগবে ভাই, সবই তো খাবার জিনিস। দেখি কেমন হয় এবার, আশা করি ভালো লাগবে।
আমার জিভে জল বেরিয়ে গেল।
ভালোই তো, ভালোই।
ভালো লাগছে। এবার এই ভিডিওটা যারা যারা দেখছে আমি জানি তাদের জিভে অলরেডি জল এসে গেছে অলরেডি। এইবার বন্ধ করো।
না, আমার দেখাবা না।
আগাচ্ছে।
এই যে কামরাঙা আমরা সবাই খাচ্ছি, এই একজনের জ্বর, সকালবেলা ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, লোভ লাগছে কিন্তু খেতে পারছে না। তুমি না একটা নাও অন্তত।
না,
না ধরো ধরো, আরে নাও না, এটা কিচ্ছু হবে না। আরে ওষুধ আবার নিয়ে আসবো, 600 টাকার অসুবিধা নেই, তুমি খাও। খেয়ে বলো এবার কেমন লাগছে।
ভালো।
সেই স্বাদ।
অসাধারণ।
হ্যাঁ,
টেস্ট আছে ভালো।
আরে এসব তো আমি পারি, আমি অসুবিধা কি?
রেখে দে।
আর তুই খাবি এবার? ঠিক আছে। আচ্ছা লঙ্কা কে কতটা খেতে পারে একটু দেখা যাক। হ্যাঁ হয়ে যাক তিনজনের ভেতরে।
না, তুমি খাও, তুমি খাও।
লঙ্কার গুঁড়ো হবে ভাই?
না, আমি নেই, লঙ্কার মধ্যে আমি নেই।
ওই লঙ্কার এক ঢাকনা করে লঙ্কার গুঁড়ো দেবো।
গলা এসে গেছে, গলা এসে গেছে।
চলুন কামরাঙা খাওয়া হয়ে গেল, এখনও কিছু আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইস, পাতা লুকিয়ে গেছে রে।
ধন্যবাদ।